এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর উঠে আসছে মুর্শিদাবাদের ভগবানগোলা থেকে। আপনারা সকলেই অবগত আছেন, ষোলোই আগস্ট সকালে ভগবানগোলা রমনা ডাঙ্গাপাড়া এলাকায় তৃণমূল কর্মী বাবর আলী খুনে মূল অভিযুক্ত ভগবানগোলা এক পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ গোলাম শেখকে গ্রেপ্তার করল ভগবানগোলা থানার পুলিশ। লালগোলার পণ্ডিতপুর এলাকা থেকে বুধবার তাকে গ্রেপ্তার করে পুলিশ। এই ঘটনায় মোট নয় জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছিল। এর মধ্যে ইতিমধ্যে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। অবশেষে মূল অভিযুক্ত তৃণমূল নেতা বাবর আলীকে গ্রেপ্তার করল ভগবানগোলা থানার পুলিশ। বৃহস্পতিবার দশ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে তাকে লালবাগ আদালতে তোলা হবে। ধৃত গোলাম শেখের কাছ থেকে খুনে ব্যবহৃত আগ্নেয়াস্ত্র গুলি উদ্ধার করা হয়েছে। জানা যায়, ষোলোই আগস্ট শুক্রবার সকালে তৃণমূল কর্মী বাবর আলী যখন ব্রাশ করছিল তখন তাকে লক্ষ্য করে গুলি চালায় তৃণমূল নেতা গোলাম শেখ সহ তার দলবল। শুধু বাবর আলীকে লক্ষ্য করেই গুলি চালানো হয়নি, আশেপাশের মানুষজনকে লক্ষ্য করেও গুলি চালানো হয়েছিল বলে অভিযোগ। এই ঘটনায় মোট নয় জনের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ করেছিল মৃতের আত্মীয়রা। এই বিষয়ে ভগবানগোলা এসডিপিও উত্তম গড়াই কি বলছে শুনবো বিস্তারিত। ভগবানগোলা থেকে শফিক শেখের রিপোর্ট, খবর চব্বিশ।
অ্যাকচুয়ালি ষোলো তারিখ সকালবেলা একটা মার্ডার হয় রমনা ডাঙ্গাপাড়াতে। গোলাপ শেখ ও তার কিছু সহকারী মিলে ওখানে একজনকে মার্ডার করে, গানশট ইঞ্জুরি করে। তিনটে ফায়ার করেছিল, তার মধ্যে একটা বুলেট ওর মাথার মধ্যে দিয়ে ও মারা যায়। তারপরে আমরা তদন্তে নামি, তদন্তে নেমে অলরেডি ওটা স্পেসিফিক কেস রেজিস্টার হয়। কেস রেজিস্টার হওয়ার পরে অলরেডি পাঁচ চারজন আর তিন ছজন সাতজন টোটাল অ্যারেস্ট হয়েছিল।
সাতজন।
আর কালকে আমরা প্রিন্সিপাল অ্যাকিউজডকে লালগোলার পণ্ডিতপুর মোড় যেটা আছে সেখান থেকে তাকে ডিটেন করা হয়েছে। এক্ষেত্রে আমাদের প্রযুক্তিগত যে সহায়তা সেটা ওসি এসওজি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট পুলিশের, তাদের থেকে সহযোগিতা নিয়ে আমাদের ভগবানগোলার যে টিম, এসআই দেবাশিস ঘোষ যে ওসি ভগবান, তার নেতৃত্বে তাকে কালকে অ্যারেস্ট করে নিয়ে আসা হয়। আজকে তাকে কোর্টে পাঠানো হচ্ছে, দশ দিনের রিমান্ড নেওয়া হবে।
আচ্ছা, আহ, গতকাল রাত্রের দিকে।
কালকে রাতের দিকে অ্যারেস্ট করা হয়েছে।
আচ্ছা, আহ, এতদিন ইনি কোথায় আহ, পালিয়েছিলেন বা কিছু জানতে পেরেছেন?
ইনি বিভিন্ন জায়গাতে পালিয়ে বেড়াচ্ছিলো, কলকাতাও গেছিলো, বিহার ঝাড়খণ্ডের দিকেও তার মুভমেন্ট পাওয়া গেছিলো, নর্থ বেঙ্গলের দিকেও দু তিনটে জায়গাতে ছিল, স্টে করছিল।
আচ্ছা, কোনো ক্ষেত্রে কি আহ, এই যে লালগোলায় গতকালকে লালগোলা পণ্ডিতপুর বলছেন, আহ, কোনো ক্ষেত্রে কি বর্ডার ক্রস করে বাংলাদেশে চলে যাওয়ার মতন কোনো সম্ভাবনা এমন কিছু পাওয়া গিয়েছে?
না, এখনও সেটা পাওয়া যায়নি, কিন্তু ও চেষ্টা করছে যাতে পুলিশ অ্যারেস্ট করতে না পারে, তার জন্য লোকেশন বারবার চেঞ্জ করছিল। তো আমরা ওই জন্য ওসি এসওজি যে আছে আমাদের স্পেশাল অপারেশন গ্রুপ, তাদের টেকনোলজি হেল্প নিয়ে আমরা গোলাপ শেখকে অ্যারেস্ট করা হয়েছে।
স্যার, যে গান দিয়ে তাকে যে খুন করেছিল সেই গানটার অবস্থান কি এবং তাকে সেটা কি পাওয়া গেছে?
সেটা আজকে রিমান্ডে নিয়ে আসা হবে। রিমান্ডে নিয়ে এসে যে অফেন্ডিং ওয়েপন আছে সেটা রিকভারি করার রিকভারি আমরা করব। তারপর বাকি ইনভেস্টিগেশনে যা যা প্রসেস আছে সেটা কমপ্লিট করে আমরা চেষ্টা করব লার্নেড কোর্টের কাছে যাতে ওর কনভিকশন করানো যায়, স্পিডি ট্রায়াল করিয়ে যাতে কনভিকশন করানো যায়, সেটা আমরা চেষ্টা করব।
স্যার, স্থানীয় বাসিন্দারা যেটা দা- দাবি করছেন, ওনার কাছে যে আহ, আহ, পিস- গানটা ছিল, সেই গা- গানটা উনি আহ, উনি নাকি এলাকায় বলতেন যে এটা নাকি লাইসেন্স প্রাপ্ত গান, আহ, এমন উম, কি জানেন?
না না, একদমই নয়। লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করেছিল, কিন্তু সেই প্রেয়ার ওর অ্যাকসেপ্ট হয়নি।
ও যেটা আছে যে লাইসেন্স, মানে লাইসেন্সপ্রাপ্ত কোনো গান নয়, ও নিজের ফায়ার আর্মস দিয়েই ও এটা করেছে।
মনে মনে স্বপ্ন বেঁধে রেখেছেন নিজের একটি স্বপ্নের ক্যামেরা হবে, তাহলে আর চিন্তা নেই। আপনাদের কথা ভেবে আর studio and second hand ক্যামেরার শপ নিয়ে এলো নিত্য নতুন রেঞ্জের ক্যামেরা। ছোট থেকে বড় সব ধরনের সেকেন্ড হ্যান্ড ক্যামেরা পাওয়া যায় এখানে। তাহলে আর কি ভাবছেন, এখনই আসুন A R studio and second hand camera শপে আর আপনার স্বপ্নকে বাস্তবে গড়ে তুলুন। ঠিকানা গোয়া সরকারপাড়া, ইসলামপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন nine six zero nine eight one six seven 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 nine এই নম্বরে।